ভয়ঙ্কর নৈরাজ্য। সাধারণ নির্বাচনের আগে ফের একবার অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে পদ্মাপাড়ের দেশে। এর আক্রান্ত পদ্মাপাড়ের হিন্দুরা। ময়মনসিংহে দীপুচন্দ্র দাস নামে এক হিন্দু যুবককে পিটিয়ে খুনের পর জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর সেই আবহেই পশ্চিমবঙ্গে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। জয়নগরের একটি গ্রামে রাধাকৃষ্ণ মন্দিরের মূর্তি ভাঙচুর করা হয়েছে। স্থানীয়দের দাবি, কিছু মুসলিম মানুষরা এসে এই মন্দিরের রাধাকৃষ্ণের মূর্তি ভেঙে দিয়ে গিয়েছে, কিন্তু দোষীদের গ্রেপ্তার করার পরিবর্তে অধীনস্থ প্রশাসন নাগরিক স্বেচ্ছাসেবকদের ব্যবহার করে ভাঙা মূর্তিগুলো নতুন মূর্তি দিয়ে গোপনে ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আসুন দেখে নিই সেই ভাইরাল ভিডিও।
আবার ঠাকুরটা আনলেন কেন? না না, আপনি ফের আবার এইখানে সিভিক পুলিশ তো।
আপনি কার নির্দেশে আনলেন? আপনি কার নির্দেশে আনলেন?
কথা বলুন, আপনি দাঁড়ান। আরে আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, এখানে কোথায় কোথাও যাবেন না। আপনি আপনার এক্ষুনি স্যারকে ডাকুন। আপনি এক্ষুনি এখানে দাঁড়ান। আপনি ঠাকুরের মূর্তিটা আনলেন কেন? আপনি ঠাকুরের মূর্তিটা আনলেন কেন?
কে বলেছে বলুন?
আপনি ঠাকুরের মূর্তিটা আনলেন কেন বলুন? বলুন, ঠাকুরের মূর্তিটা আপনি আনলেন কেন বলুন?
মুন্ডুটা কেটেছে জিহাদিরা, সেই মুন্ডুটা লাগানো,
এই ঠাকুরের মূর্তিটা ভাঙা হয়েছে, জেহাদির বাচ্চারা এই ঠাকুরটা ভেঙেছে। পুলিশ, সিভিক পুলিশ দিয়ে, এই পুলিশ সিভিক পুলিশ দিয়ে ব্যবহার করে পোটোপাড়া থেকে ভ্যানে করে আবার আরেকটা মূর্তি এনেছে, যাতে মূর্তির পাশে আরেকটা মূর্তি বসিয়ে দেওয়া যায়। এই সেই সিভিক পুলিশ। আজকের পশ্চিমবঙ্গে সিভিক পুলিশকে দিয়ে যে নগণ্য কাজ করা হচ্ছে তার জলজান্ত উদাহরণ। মুখ দেখুন, এদের দিয়েই যত রকম জঘন্য নিকৃষ্টতম কাজ করানো হচ্ছে। সিভিক পুলিশকে দিয়ে ভ্যানে করে পোটোপাড়া থেকে ঠাকুর আনা হয়েছে। দাদা, আপনি কোথাও যাবেন না, কোথাও যাবেন না। এই না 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 না, আপনি এখানে দাঁড়ান। চলুন চলুন, ওখানে চলুন, ওখানে চলুন। আপনি কেন মূর্তি আনলেন? চলুন, আপনি চলুন। কেন মূর্তি আনলেন জবাব দিন। যেতে দেবো না।
না না, ওই এবার এসো, ওই এবার এসো।
কেন মূর্তি
না না, কেন আনলেন জবাব দিতে হবে।
আনলেন বলতে হবে। নতুন মূর্তিটা কেউ আনবে না এখানে, পরিষ্কার কথা।
ওই বড় লাগিয়ে গেছে,
নতুন মূর্তি এখানে কেউ আনবে না, পরিষ্কার কথা। কেউ আনবে না, যেটা ভেঙেছে সেটাই থাকবে এখানে। কোনোভাবে কোন ক্রস ভাবে কেউ হচ্ছে আনবে না এখানে হচ্ছে মূর্তি। ঠাকুরের পাশে যেটা ছিল সেটাই থাকবে। কোন রকম ভাঙা মূর্তি ছাড়া যদি ওই গোটা মূর্তি যদি এখানে আসে, এর ব্যবস্থা হবে।
ভাঙা মূর্তি না, ওই যে পুলিশ।
এই টোটোওয়ালার কে ছেলে, মানে কে ছেলে আনকে গিয়ে নিয়ে চলে আয় তাকে নিয়ে গিয়ে এক্ষুনি নিয়ে চলে আয়।